আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশের বিশ্বস্ত কোম্পানি বসুন্ধরা গ্রুপে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখান থেকে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারেন। সো বন্ধুরা, তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা গ্রুপ এর বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বিভাগ, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কমপক্ষে। তারপর এখানে দেখতে পাবেন edible oil factory Bashundhara industrial park Keraniganj BIPK, operator filling machine grade 1। এখানে আপনারা দেখতে প্রোডাকশন এবং পেটি বোতল, এখানে অষ্টম শ্রেণী ফার্স্ট, তারপর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর junior operator filling machine grade 2, এখানে প্রোডাকশন পিএডি বোতল এবং 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে অপারেটর ক্যাপসিল মেশিন, তারপর এখানে আপনার বিভিন্নভাবে আপনাদের এখানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে junior operator cap seal machine grade 2, এখানে আপনার প্রোডাকশন পিএটি বোতল, এখানে আপনার অষ্টম শ্রেণী ফার্স্ট, বাস্তব 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে আপনার junior operator label machine grade 2, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাকশন পিএটি বোতল, এখানে 1 বছরের বাস্তব অভিজ্ঞতার কথা উল্লেখ করে রয়েছে। তারপর operator handle applicator machine grade 1, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস 1 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে operator handle applicator machine grade 1, এখানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে অষ্টম শ্রেণী পাশে। তারপর অপারেটর RSO grade 1, এখানে রয়েছে রিপেয়ারিং অপারেশনস, তারপর অষ্টম শ্রেণী পাস বাস্তব 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে প্লাম্বার গ্রেড 1 সিভিল, এখানে আপনার অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, কাজের জন্য বাস্তব 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে স্পাইস মশলা এবং প্লান্ট বসুন্ধরা ইনস্টিটিউট পার্ক কেরানীগঞ্জ BIPK, এখানে তো অপারেটর হচ্ছে মিলিং এবং গ্রাউন্ডিং গ্রেড 1 প্রোডাকশনে রয়েছে, এখানে অষ্টম শ্রেণী পাস 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর junior operator packaging machine grade 1 production এবং অষ্টম শ্রেণী পাশে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয় সহ আবেদনপত্র খামের উপরে পদবি উল্লেখ করে আগামী 16/8/2024 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial headquarter 2, flat নং হচ্ছে আপনার 56 এ ব্লক, তারপরে CA Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।